এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বেশ কিছুটা পরিবর্তনের পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনে। অনেক দিন পর বাংলার জেলায় জেলায় আবহাওয়াতে পরিবর্তন আসছে, অর্থাৎ ভ্যাপসা গরম, প্রচণ্ড রোদের তাপ এবং তা থেকে একটা বৃষ্টির পূর্বাভাস নতুন করে উঠে আসছে। যেটা আলিপুর ওয়েদার অফিস বলছেন, আজকে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস তাঁরা দিচ্ছেন। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গাতে। তবে আজকেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এদিকে বৃষ্টির সম্ভাবনা ততটা নেই। দক্ষিণ 24 পরগনায় হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। তাই আজ থেকে বৃষ্টির পরিবর্তন, অর্থাৎ যে ভ্যাপসা গরমটা চলছিল তা থেকে একটা পরিবর্তন। এছাড়া ঝাড়খণ্ডের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির খবর রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি চলবে, 14 তারিখ পর্যন্ত চলবে দার্জিলিং এবং কালিম্পংয়ে এবং 16 তারিখ পর্যন্ত চলবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। আর কুচবিহার জেলাতেও 15 তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি চলবে আলিপুরদুয়ার জেলাতে। অন্যদিকে আজকের যা পূর্বাভাস আমরা রাত পর্যন্ত পাচ্ছি, তাতে অন্যান্য জায়গাগুলোর মধ্যে যেমন বাংলাদেশে সেরকম বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে না, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হতে পারে। আর রাতের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও বৃষ্টি আসবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর এবং সিলেটে বৃষ্টির পূর্বাভাস। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি আসছে বেশি করে 12 সেপ্টেম্বর তারিখ থেকে। আগামীকাল সকালের দিকে কেমন আবহাওয়া থাকবে কলকাতা সহ অন্যান্য জেলাগুলোতে? রাতের দিকে সেরকম কিছু নেই, অবশ্যই আমরা বুঝতে পারছি আজকে রাতের দিকে। আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকালে কোনোরূপ মেঘলা আকাশ সেরকম নেই, আংশিক মেঘলা আকাশ কোনো কোনো অংশে থাকতে পারে, সেইভাবে কিন্তু নয়। সকালও থেকেই রোদের দেখা অবশ্যই মিলছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও বৃষ্টির পূর্বাভাস সকালের দিকেও রয়েছে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর আসাম এখানে বৃষ্টি হবে, সঙ্গে মেঘালয়ের কিছু কিছু জায়গায় হতে পারে। এছাড়া ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আকাশ। এবং বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টি হবে রংপুর বিভাগের দিকে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তাই আগামীকাল সকালের দিকে কিছু নেই। তবে আগামীকাল থেকে বৃষ্টির পূর্বাভাসটা বেশি করে রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে মনে রাখবেন, এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের জন্য ভারী অতি ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনার কথা বলছেন না আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। তারা শুধু বলছেন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আমরা কি কি দেখতে পাচ্ছি এখান থেকে? আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আপনাদের আগেও বলেছিলাম, পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা খুব বেশি।
যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে। এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। কিন্তু কলকাতা লাগোয়া জেলাগুলো বা পূর্ব দিকের জেলাগুলো দক্ষিণবঙ্গে, সেই দিকে ততটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে হালকা ধরনের দু এক পশলা কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে। আর এখানে বিক্ষিপ্ত নয়, এখানে হালকা মাঝারি বৃষ্টিটা একটু সম্ভাবনা বেশি রয়েছে। এখানে সম্ভাবনা প্রায় 70%, কিন্তু কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে সম্ভাবনা 45 থেকে 50%। এই রয়েছে তফাৎ। অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি। ঝাড়খণ্ডের দিকেও বিশেষ করে রয়েছে জামশেদপুর, এছাড়া রাঁচি, ডালটনগঞ্জ, এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি দু এক পশলা একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে আগামীকালের খবর। অন্যদিকে দক্ষিণ দিকের বিশেষ করে দক্ষিণ বাংলাদেশ, বরিশাল, চট্টগ্রামে হালকা মাঝারি, ত্রিপুরার দিকে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, দক্ষিণ মিজোরামে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল রাতের দিকে বৃষ্টির সেরকম কোনো সংবাদ আপাতত দক্ষিণবঙ্গের জন্য নেই। দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে রাতের দিকে কোনো বৃষ্টি থাকছে না। আমরা দুটো দিন দেখলাম, দেখুন ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, অথচ উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ, উত্তর আসাম এই জায়গাগুলোতে রাতের দিকে বৃষ্টি আসছে। আবারও বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলোতে, সেই একই জায়গা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে দু এক পশলা ভারী। আর উত্তর আসাম যেমন রয়েছে, উত্তর পশ্চিম আসাম যেমন বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। 12 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে। এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশ অর্থাৎ উত্তর উপকূলীয় অন্ধ্রপ্রদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্ত 12 থেকে 13 তারিখের মধ্যে একটি নিম্নচাপের আকার নেবে। বাংলায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আরও ঢুকবে, ফলে বৃষ্টির পরিবেশটা তৈরি হবে। আমরা 12 তারিখে দেখার চেষ্টা করব 12 তারিখের কি খবর রয়েছে। 12 তারিখেও বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। সঙ্গে অন্যান্য জায়গাতে হবে না তা নয়, কলকাতা, হাওড়া, 24 পরগনা দিকেও সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি রয়েছে, ঝাড়খণ্ডের সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া কলকাতা, হাওড়া, 24 পরগনা, নদিয়া জেলা, নদিয়া জেলাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এরকমই পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলোতে রাতে বৃষ্টি, রাতে আমরা দেখার চেষ্টা করব। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই জায়গাগুলোতে এখানে কিন্তু 12 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে বৃষ্টিটা কিন্তু হালকা থেকে মাঝারি, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে মানেই যে ভারী বৃষ্টি তা কিন্তু নয়। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে সেই রাতের দিকে বৃষ্টি, রংপুরেও রাতের দিকে বৃষ্টি বাংলাদেশের, এবং সিলেট বিভাগের দিকেও রাতের দিকে বৃষ্টি। এই রয়েছে এখনও পর্যন্ত একটা পূর্বাভাস।
13 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কিছুটা রয়েছে। তবে 13 তারিখ সকালের দিকের যে আপডেট রয়েছে, একদিকে উত্তরবঙ্গ, অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি হবে। অর্থাৎ যা পূর্বাভাস রয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কমলা সতর্কবার্তা রয়েছে। 12, 13 প্রচণ্ড বৃষ্টিপাত হবে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা বাড়বে। এছাড়া পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 13 তারিখের দিকে সকালে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। 13 তারিখেও বৃষ্টি হবে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত। 13 তারিখে উপকূলবর্তী জেলাগুলোর দিকে একটু হালকা মাঝারি হতে পারে, সম্ভাবনাটা বাড়বে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। তাই পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা এই জেলাগুলোর দিকে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কিছু দেখা গেল না। আবহাওয়া দপ্তর সেরকম এখনও কিছু জানাননি যে ব্যাপক বৃষ্টি হবে, তবু একটা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি, যেটা থেকে বেশ কিছুটা ওয়েদার ঠান্ডা হবার সম্ভাবনা রয়েছে এবং একটু আধটু অবশ্যই কৃষিরও উপযুক্ত বৃষ্টি না হলেও কিছুটা বৃষ্টি হবার একটা চান্স রয়েছে। কারণ এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ যদিও বাংলার দিকে সরাসরি আসছে না, এই নিম্নচাপের একটা প্রভাব কিন্তু আসছে বাংলার দিকে, পরোক্ষ প্রভাব। তবে এই নিম্নচাপ চলে যাবে কঙ্কন, গোয়া এই সমস্ত জায়গার দিকে, যার ফলে এই সমস্ত জায়গা, এই যে অংশগুলো, এই দিকেই নিম্নচাপের বৃষ্টিটা সব থেকে বেশি হতে পারে। তবে আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত জানাচ্ছেন 15 তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে বাংলার জেলায় জেলায়, কিন্তু অনলাইন ম্যাপে একটু অন্যরকম দেখাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে বৃষ্টিটা আসল বাড়তে পারে 15-16 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এই আপডেটটা যে এখন দেখাচ্ছি এটাই যে একেবারে ফাইনাল তা নয়, যেটা দেখা যাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। 14 তারিখের যা পূর্বাভাস, 14 তারিখে আর সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। উপকূলবর্তী জেলাগুলোতে একটু বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা বাংলাদেশের দিকে বেশি হবে, বিশেষ করে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া সিলেট, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। উত্তর পূর্ব ভারতের নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এই জেলাগুলোতে বৃষ্টিটা কিন্তু বাড়তে পারে। এটা 14 তারিখের আপডেট। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ভালো রকম বৃষ্টি চলবে। 15 তারিখের কি আপডেট পাচ্ছি যেটা আপনাদের বলছি, দেখুন 15 তারিখে বৃষ্টিটা কিন্তু আরও বাড়তে পারে। এটা আমরা লক্ষ্য করতে পারছি। কোথায় বাড়বে? একদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বাড়বে, অন্যদিকে উত্তর পূর্ব ভারতে বাড়বে, বাংলাদেশে বাড়বে। সঙ্গে বৃষ্টিটা কিন্তু বাদ থাকবে না পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গেও, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিটা কিন্তু বাড়বে। এটা ম্যাপ দেখাচ্ছে। আবহাওয়া দপ্তর বলছেন সেরকম কিছু হবে না। অবশ্যই তাদের আপডেটটা পরবর্তী ক্ষেত্রে এলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। এবং 16 তারিখে যা পরিস্থিতি দেখুন, 16 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তুমুল বৃষ্টি হতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। দেখুন 16 তারিখ এবং যেটা দেখা যাচ্ছে 5 PM অর্থাৎ বিকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এই জায়গাগুলোয় ভালো রকম মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং বাংলাতে একটা পরিবর্তন কিন্তু আসছে, বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হচ্ছে, এটুকু আপনাদের জানাতে পারি।
তবে বাস্তবে কতটা বৃষ্টি হবে, কতটা বৃষ্টি হবে না, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল।